হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি 34 ইঞ্চি /কোটোরি ব্লাউজ আপনাদের দেখাবো। ব্লাউজের ঝুল আছে 13, তো আমি 14 ইঞ্চিতে মাপ করব, 1 ইঞ্চি এক্সট্রা রেখে সেলাইয়ের জন্য। ফুট আছে 13, আমার ফুট আছে 13, তো 6.5 13, আমি এখান থেকে 1 ইঞ্চি বাদ দিচ্ছি, 5.5, 5.5 আমি নিয়ে নিচ্ছি। এই 5.5 নিলাম, 2.5 ইঞ্চি নিলাম গলার জন্য, তাহলে কাঁধের জন্য থাকছে 3 ইঞ্চি। এখান থেকে আমার গলার ডিপ আছে 7 ইঞ্চি, তো আমি এই সাথে দাগ করলাম। এখান থেকেও আমি ঠিক আড়াইয়ে দাগ করলাম, একটা বক্স তৈরি করে নেব। এখান থেকে দেখুন 5.5 আছে, আমি এখান থেকেও 5.5-এ দাগ করছি, স্ট্রেট লাইন নিয়ে নিচ্ছি। চেস্ট আছে আমাদের 34, তো 17-তে 34, 8.5, 1/4 8.5 হচ্ছে, আর আমরা এক্সট্রা নিচ্ছি 1.75 ইঞ্চি এক্সট্রা রাখছি, 1.75 ইঞ্চি এক্সট্রা রাখছি। আমরা বগল নামাচ্ছি 5.5, এখানে মাপটা আছে 5.5, সেই হিসেবেই আমরা বগল নামাচ্ছি 5.5। বগলের শেপ দিয়ে নিলাম এইভাবে। আমি গলার শেপটা এইভাবে দিয়ে দিচ্ছি।
আমি টেকে নিয়ে নিলাম 1 ইঞ্চি। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এটা আমাদের পেছন পোর্শন রেডি হয়ে গেছে। আমি এবারে সামনের পোর্শন, এটা যেহেতু কটরি কাট ব্লাউজ হবে তো সামনের অংশ কাটবো, আমি সামনে 3 পিস কাটবো। আমি এটা 2.5 ইঞ্চি রাখছি, আমাদের এখানে আসছে 11.5। তো আমি এটা এবার ড্রয়িং করে নিচ্ছি। এটা আমাদের পিঠের, আমি এখান থেকে ভেতর দিকে একটু ঢুকিয়ে নিচ্ছি, দেখুন। আমাদের কোমর আছে 28.25 কোমর, আমি 28 নিচ্ছি, 7 আসছে, 0.25 আমি পেছনে নিয়ে নেবো। আমি সামনেটা নিচ্ছি, দেখুন 7 আছে, 7-এর সঙ্গে আমি এখানে 2.5 নেব সাইড সেলাইয়ের জন্য, বাকিটা নেব কটরির জন্য। আমি এক্সট্রা নিয়েছি 1.75। তো এখান থেকে আমি এক্সট্রাটা আগে মার্ক করছি, দেখুন 1.75 এক্সট্রা।
আর কটরির জন্য আমি নিচ্ছি 2.5 ইঞ্চি, সরি কটরির সাইডের জন্য নিচ্ছি 2.5 ইঞ্চি উইথ সেলাই। এই পাশে সেলাইটা নিয়ে 2.5 ইঞ্চি, মানে এখানে থাকছে 2 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আমাদের সামনের গলা আছে 7, তো দেখুন এখান থেকে আমি 7-এ মার্ক করলাম। নিচের গলা উঠবে 2.5 ইঞ্চি, তো এখানে দেখুন 4.5 আছে, এই 7 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখছি, অর্থাৎ আমি 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি গলার জন্য। এবার আমি এটাকে মিলিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমাদের কত রইল, এখানে থাকলো 1.5 ইঞ্চি। তাহলে আমি এটাকে কেটে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এবারে আমি আগে হাতাটা কেটে নিচ্ছি। হাতার ঝুল আছে 6.5, আমি 7.5 নিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি এক্সট্রা ওপর নিচ সেলাইয়ের জন্য। ফিটিংস আছে 9.5, এইটা ফিটিংস 9.5 মানে 4.75, 4.75 হচ্ছে ফিটিংস। আর এর সঙ্গে এক্সট্রা নিচ্ছি আমি 1.5 ইঞ্চি। বাইসেপ আছে 11.5, লুজিং অ্যাড করে 6 নিচ্ছি, এর সঙ্গে 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি।
7.5 আছে, ঝুল 7.5। আমি এখান থেকে 3.25 ইঞ্চি 3.25 বগল নামালাম। এবার আমি বগলটা ড্রয়িং করে দিচ্ছি। আমি একদম নিচের বেল্টের অংশটা কেটে নিচ্ছি আগে। 2.5 ইঞ্চি আমি বেল্ট রেখেছিলাম, তো আমি এখানে 3.5 ইঞ্চিতে মার্ক করব। আমাদের কোমর আছে 28.25, 4 ভাগ করলে 7 নিচ্ছি, আমি 0.25 পেছনে অ্যাড করব। আমার নিচে পোর্শন রেডি হয়ে গেল। এবার আমি কটরিটা কাটবো। চেস্ট 34 ইঞ্চি আছে, তো দেখুন 10 ভাগ করলে 3.4 হচ্ছে, ডবল করলে হচ্ছে 6.8। হ্যাঁ, মার্জিন টেনে নিচ্ছি, আমি 7-এ মার্জিন টেনে নিচ্ছি, 7-এ টানলাম।
এখানে আমি 1.25 নিচ্ছি, 1.15, নিচেও আমি নিলাম 1.15, অর্থাৎ 2.5 ইঞ্চি নিচ্ছি। এখানে আমি 2.5 ইঞ্চি নিচ্ছি। মার্জিন দিলাম, আমি 7 নিয়েছি, 3.5, হাফ, এখান থেকে আমি হাফ ইঞ্চি নামাবো। এখান থেকে আমি 2 ইঞ্চি 2 সুতো নিচ্ছি, 2 ইঞ্চি 2 সুতো। এখানে তুলছি 2.5 ইঞ্চি। গলাটা আমি ছড়িয়ে দিচ্ছি, দেখুন গলাটা আমি ছড়িয়ে দিলাম। এবার এটা আমি কেটে নিচ্ছি। এবার আমি কটরির নিচের পোর্শনটা কাটছি। আমি প্রথমে মার্জিনটা টেনে নিচ্ছি। এখান থেকে আমি এটা নিচ্ছি 3 ইঞ্চি, এটা নেব 7.5। আমার উপরে কটরি ছিল 7, নিচেরটা আমি নিচ্ছি 7.5, 2.5 ইঞ্চি। এখান থেকে হাফ ইঞ্চি ওপরে, এটা 3 আছে, এখানেও আমি মিডল পোর্শনে 3 নিয়ে নিচ্ছি। আমি মেপে দেখে নিচ্ছি, দেখুন একদম অ্যাকুরেট। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এখান থেকে আমি এই 2.5 ইঞ্চিতে হাফ ইঞ্চি উপরে তুলে দিলাম এটাকে। এই হলো। আমি মেন ফেব্রিকের ওপর অস্ত্রের কাটিংগুলো বসিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।